গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। Bobby's Cooking & Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। এখন ঘড়িতে বাজে সকাল 7টা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। সকালে স্নান হয়ে গেছে, পুজো করব। আজকে আমাদের পাতা লক্ষ্মী পুজো, তাই ব্যালকনিতে চলে এসেছি তুলসী পাতা তুলতে। তারই মাঝে একবার গাছগুলো দেখিয়ে দিলাম। গাছগুলোতে যে গাঁদা গাছগুলো, আমার ছোট্ট ছোট্ট গাঁদা গাছগুলো, সেগুলো কুড়ি এসেছে। এই যে ধনে পাতাগুলো কেমন নষ্ট হয়ে গেছে। এখানে ঠাকুরের ফুলগুলো তুলে নিয়েছি। এরপর ফুল নিয়ে এসলাম বাগান বাড়ি থেকে। আজকে বেশি ফুল পাইনি, খুব অল্প ফুল পেয়েছি, তার মধ্যে দূর্বা নিয়ে এসেছি। আর যে ওপরে যে গাঁদা গাছটা দেখালাম রক্ত গাঁদা, তার থেকেই দুটো গাঁদা ফুল তুলে নিয়েছি, কারণ আজকে গাঁদা ফুলের মালা বিক্রি করতে আসেনি। আর জানলা দিয়ে সূর্যের আলো একদম এসে পড়েছে। আলপনা দেওয়া হয়ে গেছে। এরপর পুজো সারা হয়ে গেল, পুজো হয়ে গেছে। এরপর তাড়াতাড়ি করে কিছুটা রান্না করে দিদিভাইয়ের বাড়িতে চলে যাব, ওখানে পাতালক্ষ্মী পুজো হবে। তো তার আগে আমি কিছুটা রান্না রেডি করে রেখেছি। এই যে গাজরের হালুয়াটা অর্ধেকটা করে বন্ধ করে রেখে দিয়েছিলাম, তার সাথে একটু গুঁড়ো দুধ মিশিয়ে দিয়েছি। আর গাজরের হালুয়াটা হয়ে গেছে। এরপর আমি একটু ফুলকপির তরকারি বানিয়ে নেব আর কটা পরোটা। তো দিদিভাইকে বললাম আমি আর ভাতটা রান্না করব না, ওইখানেই ভাতটা রান্না করো, আর আমি এখানে তোমার জন্য অল্প একটু খাবার নিয়ে চলে যাব, তুমি ওটা দুপুরে খেয়ে নেবে। তারই একটু আমাদেরও জন্য ফুলকপি আলুর তরকারি বানিয়ে নিচ্ছি। ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে একটা ঘুগনির মতো বানিয়ে নেব। সিন্দুক নুন দিয়ে আমরা খাবার খাই, কারণ এই আমাদের বছরে তিনবার পাতালক্ষ্মী পুজো হয়, সেই দিন আমরা নিরামিষ খাই আর সিন্দুক নুন দিয়ে খাবার খাই। তো এখানে ফুলকপির তরকারিটাও হয়ে গেছে। এরপর আটা মাখা আছে, কটা পরোটা করে নেব। তারপর চলে যাব দিদিভাইয়ের বাড়িতে। একটু তাড়াতাড়ি করতে হচ্ছে, সকালবেলা টাইমটা যে কীভাবে পেরিয়ে যাচ্ছে বুঝতেও পারছি না। তো আমি দিদিভাইকে বললাম আমি সকালবেলা একটু গরম গরম পরোটা করেই নিয়ে যাব, তাহলে পুজো হয়ে যাওয়ার পর খেতে পাবে, আর আমিও খেয়ে নেব তার সাথে। আটাটা মেখে রেখে দিয়েছিলাম, পুজো করার পর আটাটা মেখে বেলে পরোটাগুলো ভেজে নিচ্ছি। খুব কম তেল দিয়ে পরোটাগুলো ভেজে নিচ্ছি, কারণ বেশি তেল এই উপোসের দিনে বেশি তেল খেলে গ্যাস অম্বল হয়, তো ওই জন্য খুব কম তেল দিয়ে ভেজে নিচ্ছি। আগে লুচি খেতাম, এখন আর লুচি খাই না, পরোটাই খাই। আমি সকালে খাই আর ডালিয়া খাই, কারণ এই দিনগুলোতে নিরামিষ উপোস বারে আমি ডালিয়াটাও পছন্দ করি।
তো পরোটাগুলো হয়ে গেছে, এরপর টিফিন বক্সে একটু প্যাক করে নিচ্ছি, তারপর চলে যাব দিদিভাইয়ের বাড়িতে। অনেকটাই দেরি হয়ে গেল, মনে হচ্ছে ঠাকুরমশাই চলে এসেছে। আর এই যে এখানে গাজরের হালুয়া নিয়েছি, আর ওই বাটিটাই সবজি নিয়ে নেব। এরপর দরজা বন্ধ করে যাচ্ছি দিদিভাইয়ের বাড়িতে। চলে এসেছি, দেখি ঠাকুরমশাই এসেছে, মনে হচ্ছে ঠাকুরমশাই চলে এসেছে। তো ওইখানে আমি পুজোর জোগাড় খুব একটা করি না। আর এই যে হাঁড়িটা দেখতে পাচ্ছেন, এই হাঁড়িটা হচ্ছে পাতালক্ষ্মী, এর মধ্যেই থাকে সারা বছর, এর মধ্যেই আমরা এর মধ্যেই রেখে দিই। আর এখানে ঠাকুরমশাই পুজোর জোগাড়ে বসে গেছে। তো চলুন, এই হলো আমাদের পাতালক্ষ্মী। পাতালক্ষ্মী বলতে হাঁড়ির ভিতরে থাকে, আমরা পেতে পর আবার পুজো করি, আবার তারপর দিন সকালে তুলে দিই।
সমস্তটাকে তুলোগুলোকে আরেকটু করে ভিজিয়ে দেবো।
তো চলুন দেখতে থাকুন আমাদের পাতালক্ষ্মী পুজো।
আমার বাবাটা ভালো নেই, আমরা
ওং বিষ্ণু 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 ওং তদ্ বিষ্ণু পরম পদা সদা পসন্তি সূর্য দেব জগৎ। ওং বিষ্ণু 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 ওং আপবিত্র পবিত্র বা গতি বা যশ্রী পুণ্ডরীকা কোষা বাঞ্চ। ওং ধিয়ং সদা সত্যং গুরুতং লোকনাথ হিমশঙ্খ চক্র নারায়ণী চতুর্ষি সত্যনারায়ণী নমো নমঃ। ওং পদ্মরূপে নমঃ শিবায় পদ্মন শিবায়।
কোথায় একটু ধরে নি।
আমার এই ছোট্ট ভিডিও কোনো জায়গায় কোনো অংশ একটুও যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। আজ তাহলে এখানেই রাখি বন্ধুরা।